Kali Puja পরিক্রমা দু হাজার পঁচিশ Subho Diaries এখন দাঁড়িয়ে আছে রিজেন্ট যুব ছাত্র সংঘতে, আর এবছর এদের থিমের নাম নির্বাণ। বিগত কিছু বছর ধরে এই রিজেন্ট যুব ছাত্র সংঘ প্রতি বছরই কালী পুজোর সময় একটা দারুণ পূজা মণ্ডপ আমাদের উপহার দিয়ে থাকে। আপনারা দেখছেন রিজেন্ট যুব ছাত্র সংঘের মণ্ডপের মেন এন্ট্রান্সটা। এই এন্ট্রান্সটা কিন্তু সেই দুর্গাপুজোর একটা ভাইবস, একটা সেই পুরনো লোহা দিয়ে তৈরি সুন্দর শিবানী পালের একটা তৈরি একটা মণ্ডপকে তৈরি করা মানে দেখানো হচ্ছে। চলুন ভেতরে এগিয়ে যাই, দেখি এই মণ্ডপের মধ্যে আর কি কি আছে। এখানে অনেকগুলো এন্ট্রান্স আছে। এই গেটটাও এখানে দারুণ তৈরি করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। ওয়াও, এখনকার জন্য এই ট্রেন চলে এসেছে যেন সেই পুরনো লোহা দিয়ে তৈরি করা একটা প্যান্ডেলের ট্রেন, যেটা দুর্গাপুজোতে শুরু হয়েছে, এখন সেটা কার্তিক মানে কালী পুজোর সময় এসে দাঁড়িয়েছে। যারা যারা এই পুজো মণ্ডপে আসতে চান তার জন্য বলে রাখি, এটা অবস্থিত নেতাজি সুভাষচন্দ্র বোস রোডের ওপর, টালিগঞ্জ রিজেন্ট কলোনি সার্বজনীনের পাশের গলি, বা সার্চ করুন মিলনগড় বালিকা বিদ্যালয়, তার পাশের গলিতে এই পূজা মণ্ডপটা অবস্থিত। আর এটা হলো গিয়ে মেন মণ্ডপ, যেখানে মার প্রতিমা রাখা রয়েছে। বাও, দারুণ দেখতে লাগছে। ও ভেতরটা কিন্তু দারুণ লাগছে দেখতে। আর এই হলো এই পূজা মণ্ডপের মাতৃ প্রতিমা। সে দারুণ না, সেই মনে হচ্ছে না সেই আপনাদের এবছর ভারত চক্র যেরকম করেছে, বা এবছর কিছু কিছু প্যান্ডেলও এরকম টাইপের কিছু করার চেষ্টা করেছে, ওপরে ফোকাস লাইট আর নিচে ফগ দিয়ে তৈরি করা, এই জিনিসটা কিন্তু ব্যাপক দেখতে লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে Subho Diariesকে ফেসবুক আর ইউটিউবে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করুন, যাতে আমি এরকম আরও বিভিন্ন ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি।